আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ধান বান্ধার জন্য এসেছি। তো এই ধানটি কাটেছিলাম গত শুক্রবারের দিন। তো আজকে হলো মঙ্গলবার। আজকে আমরা ধান বান্ধিব, ধান বেঁধে রেখে যাব। আগামীকাল, আজকে হয়তো ধান বান্ধা শেষ হবে না, তো আগামীকালকে আমরা ধান বেঁধে শেষ দিয়ে সাথে একটা কামলা নিয়ে কামলার সাথে থেকে আমরা ধান বাড়িতে নিয়ে যাব। তো কালকের হিসাব কালকে, তো আজকে ধান বান্ধার কাজ, আমরা ধান বান্ধিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো জমির পরিমাণ আমাদের 16 শতাংশ। এই 16 শতাংশের কাজ আমরা একদিনে করে পারতাম, কিন্তু আমি দীর্ঘদীন ঢাকায় ছিলাম, তাই একটা পেশাদার যারা মাঠে কাজ করে তাদের মতো না, আমি এত চালু না। তো এখন তো চেষ্টা করব নিজের কাজ নিজেই করার জন্য, এতে আমার হাতটাও অনেক চালু হবে, আর নিজের কাজটা নিজে শেখাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের সাথে থাকুন, আর কৃষি সম্পর্কিত ভিডিও দেখতে কে কে প্রশ্ন করেন অবশ্যই আপনারা জানাবেন। তো এখানে ইঁদুরের অত্যাচারে খুব ভয়াবহ অবস্থা। তো দেখুন এখানে আপনাদেরকে যদি দেখাই, ধানের গাছ আছে কিন্তু ধানের শীষ নেই, তার মানে এখানে ইন্দুরে সব কেটে নিয়ে গেছে। দেখুন এখানে ইন্দুরের গাতা আছে, আর প্রায় অনেক ধান ইন্দুরে কেটে নিয়ে গেছে। তো আপনারাই বলুন তাহলে ইঁদুরের জন্য কি করা উচিত? তো যদিও আমাদের এই ধানের উপর ইঁদুরের হক আছে, কিন্তু তারপরও আমাদের মতো গরিব মানুষের ধান কেটে নিয়ে যাওয়া এটা একটা বড়ই অন্যায় কাজ। তো যাই হোক, এর কি মতামত আপনাদের উপর ছেড়ে দিলাম, এর বিচার আপনারাই করবেন, কি করা উচিত অবশ্যই জানাবেন। ইয়া ছিল বিপুল আছে সকালবেলা, আসেন তো কইলো যে গেছিলে, হ্যাঁ জানতে কালকে আব্বার সাথে গেছিলাম, জানতে পরিষ্কার করতে যাচ্ছি।
হুম, ঠিক আছে।
পরে ওগুলো পরে ও নিজে দেখে যাচ্ছে, দেখে আসেন যে করছে তুমি তো প্রায় সবখানেই পরিষ্কার করছো।
হুম,
তো ওর চিন্তা ভাবনা আসলে যে ইয়ে থেকে নিবি, মানে পশ্চিমের সাইডে ওই
হ্যাঁ, সেটা বলছে, অনেকক্ষণ বলছে তো না ফালে ফালে।
পরে দেখে আসেন যে করছে যে কী ব্যাপার, তুমি তো প্রায় সবখানেই নিছো।
হুম,
আমি বললাম না, নিছি, পরিষ্কার করছি ঠিক আছে, কিন্তু আলতে আমি দেইনি, কারণ আপনি 3 শতক লাগে, এই 3 শতক,
এই ধান আমাকে ধরতে পারে গেলে।
এই 3 শতক আপনি নিয়ে তারপরে বাকিটা আমরা নিবনি।
ধান তো ঠিক হলো
পরে আর কি করলো, কয়েন ঠিক আছে তোরা
না ফালে সরে যা,
ফালাবি, আমি পরিষ্কার করেছি, পরিষ্কার করছে বলে পরিষ্কার করছে না, কালকে কখন করে
না ফালে সরে যা।
বলে কালকে চিহ্ন দিয়েছিল, তা চিহ্ন তো আমরা তো দেখিও নি, খেয়ালও করিনি,
কিসের কাক কিসের জন্য দিয়েছে ওরে ভি আর কখন গেল করলে আর ব্যানারে গেছিলাম।
কি জানি কি জানি তা জানি না। পরে আপনার কোনো খবর নাই, আপনি দেখেছেন 2 দিন আগে দেখছেন, পরে আমি আব্বার সাথে জানতে বানিয়ে পরিষ্কার করতে এলাম।
তুমি প্রায় সবখানিতে পরিষ্কার করছে। পরে আমি বললাম না পরিষ্কার করছে ঠিক আছে, আপনি আমি তো আল দিইনি, আপনি 3 শতক পরিমাণ নিয়ে
মাপে 3 শতক 3 শতক পরিবার আড়াইশো সেরে করলে এরকম ওই তিন ভাগের এক ভাগে আছে। 3 শতক আমরা 4 শতকে জাত করছি, 1 শতক কম না। আলগুড়ি দেখছে, ও বাবা, তাহলে হাত দেয়নি। এর থেকে আর জমি 7 শতক,
জমিতে 7 শতক মনে হয় নাই মনে হয়।
ধর 7 শতকে উঠে আমি করলাম না, ওই আলুটা 7 শতক আর আগে বাইর করো ঠিক। যদি আমার যাবে শুনে ওই পুকুর মুড়া, হ্যাঁ ওইটা হলো আল।
হুম, পূর্ব।
ওই এখানে সেটা বসে আছে, এখানে আমার এমন আমার আমি তো করছি অনেকক্ষণ বসতে পার নাই। উনি এমন সেখান থেকে আমি এমন আগে চাষ করা হয় এমার নেবি ভেঙে তালি লাগিয়ে দেবি কেসাল বুঝিনি
আমি জানতে ইয়ে কিনবো না, কোন কার দোকান পাওয়া যাবে?
মেলা দেবো না।